Hello friends, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন শিল্পাস ভ্লগ। তো আবারও একটি নতুন সতেজ সকালের দেখা মিলল গাইজ। তো এখন ঘড়িতে প্রায় 8:30টার কাছাকাছি।
আমি
আমি অনেকটাই সকালে উঠে গেছি। তো আজকে কলেজ যাওয়ার আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করছি। ঘুম থেকে উঠেই আমি গোসল করে চলে আসলাম। তো গোসল করে আমি বসে পড়েছি মেকআপ করতে। গাইজ মেকআপ তো করবো না, হালকা একটু সানস্ক্রিন এগুলো একটু ইউজ করবো, because বাইরে অনেকটাই রোদ আছে। তো সকালে কিছু খাওয়া হয়নি, এখন একটা ডিম খেয়ে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়বো। গাইজ অল্প সেজেছি, হালকা লিপস্টিক, একটু কাজল আর একটা টিপ, এই হলো ফাইনাল লুক। আর এখন সোজা চলে যাব মামার বাড়ি। মামার বাড়ি থেকে রিয়াকে নিয়ে চলে যাব সোজা কলেজ। তো গাইজ রিয়াকে নিয়ে কলেজে এসে গেছি। তো গাইজ কলেজের অফিসে গিয়ে দেখলাম অসম্ভব রকমের ভিড়। তো অন্য সেমিস্টারের রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছিল। তো আমরা যদি এখন যেতাম আমাদের কাজ একদমই মিটতো না, আমাদেরকে এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো গাইজ ওয়েট করতে করতে অনেক বেশি খিদে পেয়ে গেছে, কারণ আমি বাড়ি থেকে কোনো খাবার খেয়ে আসিনি। তো চলে এসেছি ক্যান্টিনে। গাইজ এটা আমাদের কলেজের ক্যান্টিন, বাট এসে দেখলাম ক্যান্টিন বন্ধ। এবার গিয়ে দেখি কলেজের বাইরের দোকানগুলোতে কিছু পাওয়া যায় কিনা। তো চলো দেখি কিছু পাই কিনা।
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया।
তো এখানে একটা দোকানে দেখলাম ডিম টোস্ট পাওয়া যাচ্ছে। তো একটা ডিম টোস্ট আর একটা পানির বোতল অর্ডার করলাম। তো এগুলো খেয়ে নিয়ে আবার কলেজের দিকে গেলাম, বাট গিয়ে দেখি গাইজ এখনও ভিড় কমেনি, অফিসের ভিতর অনেক স্টুডেন্ট এখনও।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती
তো গাইজ অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমার কাজও ডান।
इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है ओ यारा।
তারপর এখানে রিয়ার জন্য ওয়েট করছিলাম, এবার চলে যাব সোজা বাড়ি।
তো গাইজ এখান থেকে আমার বোনের একটা রিপোর্ট করতে দেওয়া ছিল, তো রিপোর্টটা নিয়ে এখন চলে যাব সোজা বাড়ি। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইজ, এখন বাই। তো এখানে আবারও একবার আটকে গেছিলাম গাইজ, because ট্রেনের টাইম হয়ে গেছিলো। এরপরে রিয়াকে ছাড়তে এসেছিলাম, কিন্তু মামি যেতেই দিল না। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, কেয়াকে বলেছিলাম আইসক্রিম নিয়ে আসতে, তো এখন সবাই মিলে আইসক্রিম খেয়ে নেবো। তো গাইজ আইসক্রিম খেতে খেতে এই ব্লগটা শেষ করছি। তো ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লাগে তো একটি লাইক দিয়ে দিও প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এতক্ষণ অবধি দেখার জন্য thank you, by.